আমার জামাইকে যে আসলে আমি এত বড় বিপদে ফেলে দিব বা সে যে বিপদে পড়বে সেটা সে একেবারেই আসলে কল্পনা করেনি। সে একটা ভালোর জন্য একটা কাজ করতে চেয়েছিল, কিন্তু সেটা যে আসলে এত খারাপ অবস্থা হবে সেটা বুঝতে পারেনি। তো আসসালামু আলাইকুম, আমি আঞ্জুমান, আপনাদের বোন আঞ্জুমান আহমেদ ব্লগস থেকে বলছি। তো আসলে কথাগুলো কেন বললাম সেটা পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আর যেটা বলছিলাম যে অনেক সময় কিন্তু আমাদের বলে যে সেদে উপকার করতে গেলে কিন্তু আবার ঘাড়ের উপর এসে পড়ে। আমার অবস্থাও সেরকম হয়ে গেছে, আমার হাজব্যান্ডের অবস্থা বিশেষ করে সেরকম অবস্থাই হয়েছে। আমার জামাই তো মনে করলেন যে সে একেবারে হতভম্ব হয়ে গেছে, এরকম অবস্থা আর কি। তো মজার বিষয় হচ্ছে যে কোনো সময় আসলে নিজে থেকে তো ওভাবে বলে না যে শপিং করবে বা কোথাও যাবে। তো তার আসলে গুলশানে একটু কাজ ছিল, তো সেজন্য আমাকে একটু অফার করলো যে আমার গুলশানে কাজ আছে, তুমি আমার সাথে যাবা কিনা। তো আমি ভাবলাম যে যাই, সমস্যা কি, সকালবেলা জীবনও তো সাধে না, মা মাত্র এই প্রথম সাধলো যেহেতু আসলে না গিয়ে কি পারা যায় বলেন। তা আমি বলছি কোথায় যাবা, বলতেছে যে আমার আড়ংয়ে একটু কাজ আছে, তুমি যাইতে চাইলে যেতে পারো। তো আমি ভাবলাম যে আড়ং যেহেতু বলছে সেহেতু তো যাবোই, কিছু না কিছু তো কেনাকাটা করাই যাবে। তো সেই চিন্তা করে কিন্তু আমি তার সাথে খুব সুন্দর করেই চলে গেলাম। শুধু আমি যাইনি, আমরা সবাই গিয়েছি, আমার ছেলে মেয়ে আমরা সবাই মিলে আসলে আড়ংয়ে চলে গেলাম, গুলশান আড়ংয়ে। তো আসলে কি একটা কথা কি, আমার সাথে যে জিনিসটা হয় সবার সাথেই হয় আমার মনে হচ্ছে, কার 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 সাথে হয় আসলে কমেন্ট বক্সে জানাবেন। যে মানে কোথাও যাবো বললে তখন মনে হচ্ছে যে আলমারিতে আর কোনো কাম মানে কোনো জামা কাপড়ই নেই, কোনোটাই পরার মতো না, কোনোটাই আমার গায়ে হচ্ছে না, এই অবস্থা হয়ে যাচ্ছে। মানে কোথাও যাবো এই কথাটা শুনলেই আমার মনে হয় আমার তো কোনো জামা কাপড় নাই, আমি কিভাবে যাব। আর এটা মনে হয় আমাদের আর নাইনটি পার্সেন্ট মেয়েদেরই হয়। আপনাদের কার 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 হয় এরকম আমাকে জানাবেন কমেন্ট বক্সে। তো আমার জামাই তো আসলে আমাকে নিয়ে গিয়ে সে এত বিপদে পড়ে গেল, সে আসলে সে লুঙ্গি কিনতে গিয়ে মনে করলেন যে তার মনে করলেন বিশ হাজার টাকা তিরিশ হাজার টাকার শপিং যে আমি করে ফেলবো সেটা তো আর সে চিন্তাই করেনি। তো যাই হোক, সে একদমই খুব অল্প স্বল্প জিনিস কিনতে গিয়েছিল। আর সেদিক থেকে আমি ভাবলাম যে যখন পাইছি যখন আসলে কিছু তো আসলে কিনতেই হবে। তা আমার তো আর কেনাকাটার কোনো শেষ নাই যাই বলেন। তো আমি হালকা পাতলা কেনাকাটা করেছি, আলা আলা আলাফিনও করেছে, আরবিনও করেছে, কিন্তু আনফর্চুনেটলি আমার মেয়ে করতে পারেনি, আলিনা, কারণ ওরা একেবারে পছন্দ হচ্ছিল না। আর আড়ংয়ে মহা সমস্যা যে আসলে একই ধরনের ড্রেস, একই ধরনের ডিজাইন আর কত পড়বে এই অবস্থা। তো তার মনটা এত খারাপ হয়ে গেল, সে মানে কিছুই কিনতে পারেনি। আমরা কিছু কিছুটা কিনতে পেরেছি, কিন্তু ও কিছুই কিনতে পারেনি। তো তার মনটা একেবারে খারাপ হয়ে গেছে। আমি আমার ড্রেস দেখতেছি, মানে মেয়েদের তো আসলে সব কিছুই আছে, আর আমার সব কিছুই মোটামুটি পছন্দ হয়, তো সেজন্য আমার আর কি শপিং করতে বেশি সমস্যা হয় না। যেখানে যাই সেখানে আমি সুইটেবল কিছু আসলে নিয়েই নিই, এরকম অবস্থা আর কি। শপিংয়ের দিক থেকে আমি পাক্কা আর কি, যেটা বলে খুব তাড়াহুড় তাড়াতাড়ি আমি আর কি চয়েস করতে পারি। অনেকে যেমন মানে চয়েস করতে পারে না বা কী কিনবে সেটা চিন্তা করতে করতে সময় চলে যায়। আমার ক্ষেত্রে তা না, আমি আসলে একেবারে চিন্তা করেই যাই যে আমি এটা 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 কিনবো। তো যাই হোক, আমরা সবাই কেনাকাটা করলাম, কিন্তু আলিনার আসলে কেনাকাটা হয়নি। তো মজার বিষয় হচ্ছে এবার আসার সময় কী করবো, ও যেহেতু মন খারাপ সেহেতু ওকে আসলে বেবি শপে নিয়ে এবার ওর জন্য কিছু কেনাকাটা করলাম, তারপরে গিয়ে তার একটু মনটা ভালো হয়েছে। তো আসলে আমার জামাই তো চিন্তা করতেছিল যে আমি এত কম টাকার জিনিস কিনতে গিয়েছি, এত তোমাকে অফার করে আমি ভুল করে ফেললাম, তুমি তো গিয়ে আমার পকেটটা একদম ফাঁকা করে দিয়েছো। তো আসলে এরকম আসলে কে এরকম করেন যে জামাই অফার দেয় আর আপনারা পকেট ফাঁকা করে ফেলেন, এরকম আর কারোর সাথে হয় কিনা বলেন। তা আমি তো একদম পকেটটা তার ফাঁকা করে দিয়েছি। সে আসার পরে একেবারে অনুতপ্ত হয়ে গেছে যে তোমাকে সাদাটাই আসলে ভুল হয়েছে, মানে শপিংয়ের জন্য আমাকে বলবে আর আমি কিনবো না, এরকম তো হতেই পারে না। তো যাই হোক, শপিং টপিং সব করে চলে আসছি। এরপরে আসলে কোথায় কোথায় পড়বো সেটা তো দেখতেই পারবেন পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।